ইজতেমার দ্বিতীয় দিনেও লাখো মুসল্লির ঢল টঙ্গী তুরাগ তীরে। বুধবার দুপুর ১২টায় হবে আখেরি মোনাজাত। পরিচালনা করবেন বাংলাদেশের মাওলানা মোহাম্মদ জুবায়ের। এদিকে বার্ধক্যজনিত কারণে এ পর্যন্ত ৭ মুসল্লির মৃত্যু হয়েছে। তবে এ পর্বের আখেরি মোনাজাতে যান চলাচল বন্ধ করা হচ্ছে না বলে জানিয়েছেন Gazipur Metropolitan Police.
Tongi তুরাগ তীরে শুরাই নেজামের bishwa ijtema দ্বিতীয় পর্বে লাখো মুসল্লি ইবাদতে মশগুল। মুসল্লিরা জানান, ইজতেমা ময়দানে টানা ৩ দিন ধরে যে দিনের শিক্ষা পাচ্ছেন তার আলোকে আগামীতে পথ চলবেন। পাশাপাশি ইসলাম প্রচারে রাখতে চান ভূমিকা।
bishwa ijtema থেকে শিক্ষণীয় হলো যে আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করা যায় এবং পরকালে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে মূল সম্বল ঈমান, সেই ঈমান শিখা।
আল্লাহ ভোলা মানুষগুলো কিভাবে আল্লাহকে পেয়ে যায়, দিন ভোলা মানুষগুলো কিভাবে দিন পেয়ে যায় এবং কি নিজের ইসলাহের জন্যে।
সঠিকভাবে আমল করে, এই জিনিসগুলো এখানে আমরা শিখে এটা আমরা এলাকায় যে প্রচার করব, নিজ আমল করব অপরের কাছে।
খুব শান্তিপূর্ণভাবে ইজতেমা ময়দানে আমরা বিরাজ করতেছি, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাতে বুধবার আরও মুসল্লিরা যোগ দেবেন। তবে এবারই প্রথম মোনাজাতের সময় ইজতেমা ময়দানের আশপাশের যান চলাচল বন্ধ করা হচ্ছে না। মুসল্লিদের যাতায়াতের সুবিধার জন্য চালু থাকবে বিআরটি বাস লাইন।
আখেরি মোনাজাতের সময় আমরা চেষ্টা করব বিআরটি লাইনটি সচল রাখার জন্য। আমরা চেষ্টা করব এটি যেন যান চলাচল যেন সীমিত না হয়ে যায়, স্টপ না হয়ে যায়, যে আপনারা রাস্তায় বসে যাবেন না। রাস্তা যদি সচল রাখা হয় তাহলে ভিতরে মানুষ প্রবেশ করতে পারে।
বুধবার দুপুর ১২টায় আখেরি মোনাজাতে প্রায় ৩০ লাখ মানুষ অংশ নেবেন বলে আশা করছেন আয়োজকরা।
ফজর থেকেই আমাদের বয়ান শুরু হবে এবং হেদায়েতের বয়ান, নসিহতমূলক বক্তব্যের পরে আমাদের আখেরি মোনাজাত সম্পূর্ণ হবে। এবার আমাদের দোয়া পরিচালনা করবেন মাওলানা জুবায়ের সাহেব।
বৃহস্পতিবার সন্ধ্যায় প্রশাসনের কাছে ইজতেমার মাঠ বুঝিয়ে দেবেন শুরাই নেজাম বা মাওলানা জোবাইরের অনুসারীরা। শনিবার হস্তান্তর করা হবে মাওলানা সাদের অনুসারীদের কাছে। ১৪ ফেব্রুয়ারি থেকে শুরু হবে ইজতেমার তৃতীয় পর্ব। বুধবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে শুরাই নিজামের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এরপর মুসল্লিরা ছড়িয়ে পড়বেন পাড়া মহল্লায়। ইজতেমা ময়দান থেকে যে দিক নির্দেশনা পেলেন তা ছড়িয়ে দেবেন মানুষের মাঝে। Adilur Rahman, Independent News, Tongi, Gazipur.
Ijtema ময়দানের বিস্তারিত খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিল, কিছুক্ষণ আগে তো জোহরের নামাজ শেষ হয়েছে, এখন সেখানে কি ধরনের আনুষ্ঠানিকতা চলছে?
দেখুন, জোহরের নামাজের পরে আবার আমবয়ান শুরু হয়েছে। এই আমবয়ান চলবে একদম আসরের আজানের আগ পর্যন্ত। এই জোহরের পরে যে আমবয়ানটি আসলে শুরু হয়েছে, এই আমবয়ানের মাধ্যমে এখানে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দানে যে ১৬০ একর জায়গা আছে, এই ৬০ একর জায়গায় যেসব মুসল্লিরা খিত্তায় খিত্তায় অবস্থান নিয়েছেন তারা খুব মনোযোগ দিয়ে এই আলেমের বক্তব্য তারা শুনছেন এবং এই বক্তব্যের মাধ্যমে তারা বিভিন্ন দিক নির্দেশনা পাচ্ছেন। মূলত এই ইজতেমা ময়দানে যারা এসেছেন তারা সারা বছর পাড়া মহল্লার যেসব মসজিদ আছে সেই মসজিদে তারা অবস্থান করেন, পাড়া মহল্লায় ইসলাম প্রচার করে থাকেন, ইসলামের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে থাকেন। কিভাবে তারা ইসলাম প্রচার করবেন, কিভাবে মানুষের কাছে বার্তাটি পৌঁছে দেবেন, সেই দিক নির্দেশনামূলক বক্তব্যগুলোই এই মুহূর্তে আসলে মুসল্লিদের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে। মুসল্লিরা খিতায় খিতায় অবস্থান নিয়ে যেমন একদিকে দিক নির্দেশনামূলক বক্তব্যগুলো শুনছেন, অন্যদিকে তাদের দুপুরের যে খাবার সেই খাবারও তারা গ্রহণ করছেন। আপনাকে বলে রাখি যে এই মুহূর্তে বাদ জোহর যে বয়ান হচ্ছে, এই বয়ানটি করছেন ভারতের মাওলানা ইসমাইল গোদারা। তিনি বয়ান করছেন। তার বয়ানের পরে আসরের নামাজের পরে বয়ান করবেন ভারতের আরেকজন মাওলানা জুহাইরুল হাসান। তিনি বয়ান শেষ করার পরে প্রত্যেক পর্বেই এই দ্বিতীয় দিনে যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হয়। আজকেও যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে আমরা দেখেছি যে ৬৩টি যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হয়েছে। আজকে কতটি বিয়ে অনুষ্ঠিত হবে সেটি এখন পর্যন্ত আয়োজক কমিটি আমাদেরকে জানায়নি। বিয়ে অনুষ্ঠিত হবার পরে আয়োজক কমিটির কাছ থেকে আমরা সেই তথ্যটি পাবো। আমরা যেটি আসলে লক্ষ্য করতে পারছি যে ১৬০ একর ময়দান জুড়ে এই মুহূর্তে মুসল্লিরা অবস্থান নিয়েছেন। আয়োজক কমিটি বলছে যে তাদের হিসাব মতে প্রায় ২০ লাখ মুসল্লি এই মুহূর্তে টঙ্গীর তীরে অবস্থান করছেন। আপনি জানেন যে আগামীকাল বুধবার আখেরি মোনাজাত হবে। আখেরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জোবায়ের। দুপুর ১২টার সময় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। এই আখেরি মোনাজাতকে কেন্দ্র করে আরো প্রায় ১০ লাখ মুসল্লি টঙ্গীর ইজতেমা ময়দান এবং তার আশপাশে অবস্থান করবেন বলে আয়োজক কমিটি আমাদেরকে বলছে। সব মিলিয়ে প্রায় ৩০ লাখ মুসল্লি আগামীকাল আখেরি মোনাজাতে অংশ নেবেন। আখেরি মোনাজাতকে কেন্দ্র করে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি আয়োজক কমিটি শেষ করেছে। ইজতেমা ময়দান ছাড়িয়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায় মাইকের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে যে মূল বয়ান মঞ্চ থেকে এই আখেরি মোনাজাত পরিচালনা করা হবে সেই আখেরি মোনাজাত যেন অনেক দূর পর্যন্ত মুসল্লিরা তারা শুনতে পারেন এবং যে যে অবস্থানে থাকবেন সেই অবস্থানে থেকে যেন আখেরি মোনাজাতে অংশ নিতে পারেন। আমরা Gazipur Metropolitan Police এর সাথে যখন কথা বলেছিলাম, Gazipur Metropolitan Police বলছে যে আখেরি মোনাজাতকে কেন্দ্র করে তারাও বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়েছে। অন্যান্য বছর এবং প্রথম পর্বেও আমরা দেখেছি যে আখেরি মোনাজাতকে কেন্দ্র করে আগের দিন রাত ১২টা থেকে সব ধরনের যানবাহন চলাচল বলতে গণপরিবহন এবং পণ্যবাহী যে পরিবহনগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়। তবে এবারই প্রথম পণ্যবাহী বা কোনো ধরনের কোনো যানবাহন বন্ধ থাকছে না। আখেরি মোনাজাত পরিচালনার আগ পর্যন্ত বা সময়েও পরিবহন চলাচল করবে। উত্তরা থেকে যে বিআরটি প্রকল্পটি আছে সেই বিআরটি প্রকল্পটি চালু থাকবে, সেখান দিয়ে যানবাহন চলাচল করতে পারবে। এবং Gazipur Metropolitan Police এর পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যে সড়কে যেন মুসল্লিরা আখেরি মোনাজাতে অংশ না নেন, তারা যেন টঙ্গী তুরাগ তীরে ইজতেমা ময়দানে যেন তারা থাকেন, যানবাহন চলাচলে যেন আসলে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা তৈরি না হয় সেই আহ্বানটি জানিয়েছেন। এবং একই সাথে নিরাপত্তার জন্য প্রায় 10,000 আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকছে। অতিরিক্ত ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, অতিরিক্ত সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আখেরি মোনাজাতকে কেন্দ্র করে যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয়, কোনো বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, সে কারণে প্রশাসন আসলে সতর্ক অবস্থানের মধ্যে থাকবে। আপনাকে একটু বলে রাখি যে আগামীকাল আখেরি মোনাজাত শেষ এর মধ্য দিয়ে শুরায়ে নিজামের যে দুটি পর্ব, সেই দুটি পর্ব শেষ হয়ে যাচ্ছে। এরপর বৃহস্পতিবার শুরায়ে নিজামের অনুসারীরা প্রশাসনের কাছে মাঠ হস্তান্তর করে দেবে। এরপরে একদিন বিরতি রেখে প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করার পরে শনিবার মাওলানা সাদের অনুসারী যারা আছেন তাদেরকে ইজতেমা ময়দানটি হস্তান্তর করে দিবেন। এরপর মাওলানা সাদের অনুসারীরা তারা ইজতেমা ময়দানে কাজ শুরু করবেন এবং 14 ফেব্রুয়ারি থেকে মাওলানা সাদের অনুসারীরা তাদের যে পর্ব, সেই পর্বটি শুরু করবেন এবং 16 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তৃতীয় পর্ব শেষ হবে এবং এবারের বিশ্ব ইজতেমাটি শেষ হবে। তো ইজতেমা ময়দান থেকে আমার কাছে এটি ছিল এখনকার সবশেষ।
টঙ্গী তুরাগ তীরের ইজতেমা ময়দান থেকে জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান।